নমস্কার। আজ এক আগুন জাগা সকাল। আজ কবির জন্মদিন। বিদ্রোহের বুক ছিঁড়ে যে আসে, প্রেমের সুরে বাঁশি যে বাজায়, সেই তো নজরুল, আমাদের দিগন্ত জয়ী ঋষিকণ্ঠ। আজকের এই মহৎ পুণ্য প্রভাতে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাংলা ভাষা ও সাহিত্য জগতের এক অবিস্মরণীয় নক্ষত্র, মানবতার কবি, বিদ্রোহ ও প্রেমের চিরকালীন কণ্ঠ কাজী নজরুল ইসলামকে। এই দিনটি কেবল একটি জন্মদিন নয়, এ এক নবজাগরণের উৎসব। এদিন জন্ম নিয়েছিল এক বজ্রকণ্ঠ, এক অগ্নিপুরুষ, যার কলমে ছিল বিদ্রোহের আগুন, যার কণ্ঠে ছিল প্রেমের অমৃত সুধা। তিনি লিখেছেন, আমি চির দুর্দম, দুর্বিনীত, নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বী। তিনি ছিলেন সেই কবি, যিনি কলমকে তলোয়ার বানিয়ে অন্যায়ের বিরুদ্ধে ঘোষণা দিয়েছিলেন যুদ্ধ। বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দ্যুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চিরবিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। এই চরণে শুধু কবিতা নয়, বাংলার মানুষ প্রথমবারের মতো জেনেছিল একটি কলম কিভাবে বুলেটের চেয়েও শক্তিশালী হতে পারে। কাজী নজরুল ইসলাম শুধু বিদ্রোহী নন, তিনি ছিলেন এক মানবিক প্রেমের কবি। তাঁর কবিতায়, গানে, গজলে ও শ্যামাসঙ্গীতে একই সাথে ফুটে উঠেছে দ্রোহ ও প্রেমের অপূর্ব মেলবন্ধন। নজরুল কেবল কবি নন, তিনি ছিলেন সমাজ সংস্কারক, সাম্যর বাণীবাহক। হিন্দু মুসলমানের মধ্যে সৌহার্দ্য ও ভ্রাতৃত্ব গড়ে তোলার জন্য তিনি লড়েছেন কলমের দীপ্তিতে। মোরা একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই কবিতার প্রতিটি ছন্দে রয়েছে সম্প্রীতির আহ্বান, রয়েছে বাংলার বুকে চিরন্তন একতার স্বপ্ন। তার সৃষ্টিতে প্রেম যেমন দীপ্ত, তেমনই তীব্র প্রতিবাদে জ্বলছে আগুন। তিনি আমাদের শিখিয়েছেন ভালোবাসতে, শিখিয়েছেন রুখে দাঁড়াতে।
কখনো প্রেমের কান্না, কখনো যুদ্ধের দামামা, নজরুল সবটুকু ছিলেন। তিনি আমাদের শিখিয়েছেন প্রতিবাদ করতে। দীপ্ত কণ্ঠে বলেছেন, ভাঙার গান গাই, গাই জয়গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহীয়ান। এই চেতনাই ছিল তাঁর সৃষ্টির কেন্দ্রে, মানুষ, মানুষের অধিকার, ভালোবাসা এবং মুক্তি। যে সময় সাম্প্রদায়িক বিভাজন বাংলাকে টুকরো করছিল, সেই সময় কবি নজরুল তাঁর কণ্ঠে, কলমে এবং কর্মে একতার গান গেয়েছেন। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। এই কণ্ঠস্বর শুধু ব্রিটিশ শাসকদের ভিত কাঁপিয়ে দেয়নি, এই কণ্ঠস্বর আজও অন্যায়, শোষণ ও বৈষম্যর বিরুদ্ধে আমাদের জাগিয়ে তোলে। নজরুল আমাদের কেবল কবি নন, তিনি আমাদের চেতনার দীপ্ত মশাল। তাঁর সাহস আমাদের প্রেরণা, তাঁর গান আমাদের ভালোবাসা, আর তাঁর কবিতা আমাদের আত্মার আলোর দীপ্তি। আজ তাঁর জন্মদিনে আমরা তাকে শুধু স্মরণ করব না, আমরা তাঁর আদর্শকে গ্রহণ করব। আমরা গাইব তাঁর গান, বলবো তাঁর কথা এবং ছড়িয়ে দেব তাঁর সেই চিরন্তন বাণী। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এবার আসুন আমরা এই অনন্ত বিদ্রোহের কবিকে শ্রদ্ধা জানাই কণ্ঠে তাঁর অমর গান তুলে। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। তোমারই গান গাই নজরুল, তোমারই আলোয় ভরে উঠুক আমাদের মন। তুমি চিরঞ্জীব, তুমি চিরসবুজ, তুমি চির বিদ্রোহে বেঁচে থাকো হৃদয়ের প্রাণ হয়ে। এই দিন শুধু স্মরণ করার নয়, এই দিন শপথ নেওয়ার। নজরুলের চেতনাকে বুকে ধারণ করে অন্যায় অসত্যের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়ানোর। আসুন আমরা কবির সেই স্বপ্নের বাংলা গড়ে তুলি, যেখানে থাকবে না কোনো ভেদাভেদ, থাকবে কেবল ভালোবাসা, সংগ্রাম আর আশার আলো। জেগে ওঠো গো জনতা, ভাঙো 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 শিকল। আজ নজরুল জয়ন্তীতে আমরা এই মন্ত্রে উজ্জীবিত হই। নমস্কার।